So hello guys, Radhe Radhe, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক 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 ভালো আছি। তো গাইস আজকে ব্রাশ করতে করতে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আজকের ওয়েদারটা অনেকটাই সুন্দর, সকাল সকাল দেখতে পাচ্ছি। সারাদিন মানে কী করছি সবটাই ব্লগের মধ্যে দেখতে হবে, তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখন আমি ব্রাশ করছি। তো গাইস যাই এখন মুখটা ধুয়ে নিই। তো গাইস তারপরে আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেল আর আমি ঘরে চলে এলাম। তো গাইস আমার ফোনে চার্জ ছিল না, চার্জে দিয়েছিলাম। আর এখন আমি কাজে যাব। তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমি বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার জন্য। তো এখন যাই আর কি কি করছি দেখতে পাবে ব্লগের মধ্যে। তো গাইস দেখতে পাচ্ছ সামনে বাঁশ লোড করা হচ্ছে, তো যাই আমি এখন বাঁশটা লোড করি।
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ বাঁশ লোড করা কমপ্লিট হয়েছে আর এখন আমরা বেরিয়ে যাব কাজের জন্য। তো গাইস এখন আমি কাজে যাই আর ভিডিওটা কন্টিনিউ করছি কাজ থেকে আসার পর, কারণ কাজে যেয়ে ভিডিও করতে অসুবিধা হয় তার জন্য। তো গাইস তারপরে আমিও চলে গেলাম ঠাকুর বিসর্জন করার জন্য।
তো গাইস অনেক এনজয় হলো, অনেকটাই মজা লাগলো, ঠিক আছে। তো এখন এবার ঠাকুরটা বিসর্জন হয়ে যাবে, তো অনেকটা খারাপ লাগছে, ঠিক আছে। তো গাইস ঠাকুর বিসর্জন কমপ্লিট হয়ে গেছে, তারপরে দুটো বক্স একসাথে এক জায়গাতে চলে এসেছে, তারপরে কম্পিটিশন হচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তোমরা, মজা হবে, এনজয় হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বাহাদুরের সাথে কম্পিটিশন করে দেখো।
তো গাইস এখন অনেক রাত হয়ে গেছে, আর কম্পিটিশন দেখবো না, ভালো লাগছে না। তো গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো পরের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you guys, by.